শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বারো অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, Biggest post Puja celebration lux event এই নামে শিলচরের সাগরিকা রিসোর্টে শনিবার ডিজে নাইটের আয়োজন করেছিল এক সংস্থা। ওই অনুষ্ঠানকে ঘিরে আপত্তি তুলে বজরং দল। এতে শেষ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় অনুষ্ঠান। সোশ্যাল মিডিয়ায় প্রচার করে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন আয়োজকরা। আমন্ত্রণমূলক এই প্রচারপত্রে লেখা ছিল, যারা অনুষ্ঠানে যোগ দেবেন তাদের সবাইকে ষাট মিলিলিটার পর্যন্ত মদ সরবরাহ করা হবে বিনামূল্যে। এছাড়া সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত মহিলাদের প্রবেশের ক্ষেত্রে কোনো মূল্য লাগবে না। এইসব খবর পেয়ে বজরং দলের সদস্যরা রিসোর্টে গিয়ে প্রতিবাদ জানান। তারা ক্ষোভ ব্যক্ত করে বলেন, পুজোর নামে মদ্যপানের কথা কোন শাস্ত্রে লেখা রয়েছে? খবর পেয়ে হাজির হয় পুলিশও। শেষ পর্যন্ত চাপের মুখে পড়ে আয়োজকরা অনুষ্ঠান বন্ধ করে দেন। বজরং দলের কর্মকর্তা মিঠুন নাথ বলেন, পুজোর নাম নিয়ে এমন অপসংস্কৃতি এবং আপত্তিজনক কার্যকলাপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এ ধরনের অনুষ্ঠানের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়ে এদিন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। আগামীতে শহরের বুকে এই ধরনের নোংরা পরিবেশ সৃষ্টি করে কালী এবং দুর্গার নামে মেয়েদের মদ খাইয়ে এভাবে কেউ নাচানোর প্রচেষ্টা চালায়, তাহলে বজরং দল বৃহৎ থেকে বৃহত্তরভাবে এই প্রতিশোধ নেবে বলে হুঙ্কার দিয়েছেন কর্মকর্তারা। পাকিস্তান এবং আফগানিস্তানের ডুরান্ড লাইনের সীমান্তে রাতভর চলল দুই তরফেই গুলাগুলি। হামলায় পাকিস্তানের আঠারো জন সেনা নিহত হওয়ার খবর পাওয়া যায়। এদিকে প্রতিবেশী ইরান দুই দেশকেই সংযত হওয়ার অনুরোধ করেছে। শনিবার আফগান সেনার তরফে একটি বিবৃতিতে জানানো হয়, কাবুলে পাকিস্তানের হামলার জবাব দিতে তালিবানের এই হামলা। তালিবানের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র এনায়াত কুয়ারাজম জানিয়েছেন, তালিবানের এই অভিযান সফল হয়েছে, তবে আবার পাকিস্তান আগ্রাসন দেখালে তার যোগ্য জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তালিবান নেতৃত্বাধীন বাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর একাধিক সীমান্ত চৌকি দখল করে নিয়েছে। এর মধ্যে কুলান এবং হেলমান্দ প্রদেশের একাধিক এলাকাগুলি রয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানি সেনা আকাশপথে কাবুলে হামলা চালায় বলে অভিযোগ আফগানিস্তানের। দক্ষিণ পূর্ব কাবুলে পরপর দুইটি বিস্ফোরণে কেঁপে উঠেছিল গোটা এলাকা। এই ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে আফগান সার্বভৌমত্বের আঘাতের অভিযোগ আনে তালিবান সরকার। এই ঘটনার জবাব দিতে আফগানিস্তানের তরফে এমন হামলা। হায়দ্রাবাদে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বিহারের কালাইন এলাকার যুবক কবির উদ্দিন। তার বয়স আঠাশ বছর। পেশায় তিনি ছিলেন একজন লরি চালক। গতকাল দুপুরে ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। কবির উদ্দিনের বাড়ি কালাইন অঞ্চলের সরিষাকুড়ি গ্রামে।
কবিরের মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা গ্রামে। হায়দ্রাবাদে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তরতাজা যুবক কবির উদ্দিন। ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। শিলচর শহরতলি দক্ষিণ কৃষ্ণপুরের রহিমের দোকান সংলগ্ন এলাকায় থাকা ওই ফ্যাক্টরিতে শনিবার রাত দুইটা নাগাদ অগ্নিকাণ্ড ঘটে। আগুনের লেলিহান পুরো ফ্যাক্টরি গ্রাস করে দেয়। ছাই হয়ে যায় ফ্যাক্টরির মেশিনপত্র সহ নির্মিত ওয়াটার রিজার্ভারগুলো। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পৌঁছায় দমকল এবং জেলা দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী। এক ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে রক্ষা হয়নি ফ্যাক্টরির সামগ্রী। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। মাওবাদী দমন অভিযান চলাকালীন আইইডি বিস্ফোরণে শহীদ হলেন এক সিআরপিএফ জওয়ান। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডে। শহীদ জওয়ান মহেন্দ্র লস্কর, তিনি অসমের কামপুরের বাসিন্দা। তিনি সিআরপিএফের ষাট নম্বর ব্যাটালিয়নের সদস্য ছিলেন। সূত্রের খবর, শুক্রবার পশ্চিম সিংভূম জেলার জারাইকেলা থানার বাবুদেরা সমতা এলাকায় মাওবাদী দমনে অভিযান শুরু করেছিল কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর একটি দল। অভিযান চলাকালীন মাওবাদীদের পুঁতে রাখা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস অথবা আইইডি বিস্ফোরণে গুরুতর জখম হন সিআরপিএফের হেড কনস্টেবল মহেন্দ্র লস্কর। এরপরই তড়িঘড়ি করে তাকে রাউরকেলার একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু গতকাল ভোরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই আগামী দিনে বিশ্বজুড়েই বিপুলভাবে চাকরির বাজারে প্রভাব ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন মহল। এবার সেই আশঙ্কার কথা শোনাল বিশ্ব ব্যাংক। তাদের রিপোর্ট বলছে, ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্তত ছয়টি দেশে সাত শতাংশ চাকরি খেয়ে নেবে এআই। দৈনন্দিন জীবনে কৃত্রিম বুদ্ধিমত্তা ঢুকে পড়ার পর থেকেই চাকরির বাজারে গেল গেল রব। কারণ এই প্রযুক্তি যন্ত্রের মতো কাজ তো করছেই, পাশাপাশি মানুষের মতো মাথা কাটানোরও প্রয়াস সর্বক্ষণ চালিয়ে যাচ্ছে সে। মুহূর্তের মধ্যে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া তো বটেই, জরুরি মেল অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অনায়াসে করে ফেলছে। কৃত্রিম বুদ্ধিমত্তার এই প্রবণতায় শ্রম বাজারে বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি বিশ্ব ব্যাংক একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টের নাম South Asia Development Updates, Jobs, A I and Trend. Bharat, Bangladesh, Nepal, Bhutan, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা এই ছয়টি দেশের তথ্য সংগ্রহ করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, এআই প্রযুক্তির কারণে মূলত ব্যবসায়িক সংস্থা এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রের মাঝারি শিক্ষিত এবং তরুণ কর্মীরাই ঝুঁকির মুখে পড়বেন। এবার শেষ খবর। বিশিষ্ট সমাজসেবী আজিজুর রহমান তালুকদারের কংগ্রেসে যোগদান নিয়ে জল্পনা কল্পনা তুঙ্গে। জনগণের অনুরোধে আজিজুরের কংগ্রেস যোগদান প্রায় নিশ্চিত এবং দক্ষিণ করিমগঞ্জের টিকিটের প্রবল দাবিদার হবেন তিনি।
এদিকে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের টিকিট নিয়ে দিন দিন প্রার্থীর সংখ্যা বেড়ে চলেছে। সবাই নিজেদের যোগ্যতাকে জনতার সামনে জাহির করতে মরিয়া হয়ে উঠছেন। কিছু কংগ্রেসি নানা কারণে ব্যাকফুটে চলে গেলেও অনেক যোগ্য নেতা কংগ্রেসে যোগদান করতে চলেছেন। কংগ্রেসের নতুন নতুন মুখের যোগদানে পুরনো কিছু কংগ্রেসিকে মুখ থুবড়ে পড়তে দেখা যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন স্তরে শ্রীভূমি জেলার দলীয় টিকিট বিক্রি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। এ নিয়ে জেলার আনাচে কানাচে চর্চা মাথাচাড়া দিয়ে উঠেছিল। বিশেষ করে কংগ্রেস সংগঠনের বদনাম পুরো জেলা তথা রাজ্যব্যাপী ছড়িয়ে পড়েছিল। এতে জেলায় কংগ্রেসের হাল ধরার মতো যোগ্য নেতৃত্বের অভাব পরিলক্ষিত হয়। এদিকে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজার এলাকার বাসিন্দা আজিজুর রহমান তালুকদার নির্বাচনী প্রতিনিধি না হয়েও নিঃস্বার্থভাবে জনগণের কাজ করে যাচ্ছেন। বর্তমানে সময়ের পরিপ্রেক্ষিতে কংগ্রেসের হাল ধরার জন্য জনগণের অনুরোধে সাড়া দিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি। তার মতো ব্যক্তিত্ব কংগ্রেসের হাল ধরলে শ্রীভূমি জেলা কংগ্রেস তথা বরাক কংগ্রেস শক্তিশালী রূপ পাবে বলে সচেতন মহল মনে করছে। হাতে গোনা কিছু কংগ্রেসি নেতা পাতিনেতা ছাড়া জেলার অধিকাংশ কংগ্রেস সমর্থক থেকে শুরু করে সাংগঠনিক কর্তা ব্যক্তিরা আজিজুর রহমান তালুকদারের কংগ্রেসে আগমনের খবরে সন্তোষ ব্যক্ত করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।